এত রাতে স্বামীর আবদারে রান্না করতে হলো। কাউকে খুশি করার অন্যতম উপায় হলো তার পছন্দ মতো ভালো রান্না। রাত বাজে এখন হলো 9টা। সন্ধ্যার পরেই তো বাজার করে নিয়ে আসা হয়েছে। মাছ মাংস শাকসবজি সব গুছিয়ে নিজে ফ্রেশ হতে হতেই ওই 8টার মতো বেজে গিয়েছিল। ভাবছিলাম কোনো কিছু রান্নাবান্না করবো না, কারণ সকালে আজকে তেমন কিছু রান্নাও হয়নি। ওই ডাল দুই রকমের ভাজি করা হয়েছিল সকাল দুপুর, তাই দিয়েই খাওয়া হয়েছে। ভাবছিলাম এখন ভাতে কিছু সিদ্ধ দেবো আর হয়তো ডিম ভেজে নেব। তো শ্রীমনের পাপা বলল তা দিয়ে তার খাওয়া হবে না, মাছ রান্না করো। আর আবার ওই ভাজি ভর্তা দিয়ে চলে না, মানে ঝোল টাইপের খাবারগুলো হলো পছন্দ করে। তো ভাবলাম যেহেতু খেতে চেয়েছে ফ্রেশ ফ্রেশ কাতল মাছটাই রান্না করে দেই, তো একটু বেশি করেই রান্না করে নেবো যাতে আগামীকাল দুপুরেও আমাদের হয়ে যায়। আর শ্রীমন সোনা ওকে আর আলাদা করে এখন রান্না করে দেবো না, শুধু মাছটা ভেজে দেবো। তো মাছ তো ভাজা হয়ে গেছে। আজকে তো মাছ ভাজা মোটামুটি মনে হয় ভালোই হয়েছে, তাই না? আজকে ভাবছিলাম প্রথমেই খুব ভালো করে গরম করে নেবো, খুবই ভালো করে গরম করে নিয়েছিলাম আজকে। তো মাছটা ভাজা হয়ে গেছে। এইদিকে শ্রীমন সোনা বেগুন দেখে বলতেছে, মাম্মি প্লিজ বেগুন ভেজে দাও, মাম্মি প্লিজ বেগুন ভেজে দাও, এরকম। শ্রীমন কখনো মাম্মাম বলে, কখনো মাম্মি বলে, কখনো মা বলে, ওর যখন যেটা মনে হয়। তো বেগুনটাও ভালো করে ভেজে নিলাম। ছোট সাইজের বেগুন একটা ভেজেছি, 4 পিস, এই তো হয়ে যাবে। আলুটাও হলুদ লবণ মেখে হালকা করে একটু দুইটা সাইড ভেজে নেব, ভালো লাগবে। যে কোনো রান্না ভালো হওয়ার বড় একটা অংশ হলো সবজিটাও কিন্তু ঠিকঠাক মতো কাটা। তো আজকে মাছের সাথে এরকম লম্বা করে কেটে নিলাম, ভাবলাম এইটাই ভালো যাবে। গোটা জিরা, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা দিলাম। এরকম বড় মাছে আর এরকম ফ্রেশ মাছে পেঁয়াজটা না দিলেও হয়, তো তারপরেও দিলাম। আমি ওই যে পছন্দ করি, তো আদা দিয়ে দিয়েছি, সাথে লবণ দিয়ে দিলাম। এখন হলুদ, শুকনো মশলাপাতি মানে ধনিয়া জিরা, ধনিয়ার গুঁড়াটাও আমি দেবো, তারপর মরিচ গুঁড়া। আজকে একদম বেশি তেল বেশি ঝাল, মানে ঠিক যেরকম শ্রীমনের পাপা পছন্দ করে এরকম ভালো রান্নাবান্না হলে সে বলে ইস অনেকদিন পর পেট ভরে ভাত খেলাম। দেখা যায় মাঝখানে একদিন খারাপ হলে তুমি রান্নাবান্না একদমই ভুলে গেছো, কি রান্না করো এরকম বলে। এই হলো অবস্থা। তো আমি ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে ওঠার পর এখন মাছটা দিয়ে দেবো, আর একদম চুলার হিটটা লোতে রেখে রান্নাটা করে নেবো, তাহলে দেখা যাবে ঝোলটা বেশি আর টানবে না, কারণ একটু ঝোল করেই রান্না করব। লবণটা একটু চেক করে নিলাম। তো মাছ রান্না প্রায় হয়ে গেছে, তো ভাবলাম আলু টালু একটু চেক করে নেই, আর কোনো কিছুই দেবো না। অনেকেই ভাবেন হয়তো মানে গরম মশলা দিলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। আসলে ওই যে যার যার রুচি, আমাদের মনে হয় এরকম বড় মাছে বা অনেক মাছেই গরম মশলার পেস্ট বা গোটা গরম মশলা না দিলে স্বাদটাই আসে না। আসলে যার যার রুচি বা যে যেটা খেতে অভ্যস্ত। রাত এখন 10:30 11টার মতন বাজে এরকম। তো খাবার দাবার খাবো, আমার ভীষণ ঘুম পাচ্ছে। আর রান্না কেমন হয়েছে নাই বলি, দেখে হয়তো বোঝাই যাচ্ছে। সাথে বেগুন ভাজি ছিল, আমি বেগুন ভাজি, তারপর ঘি, কাঁচামরিচ, মানে যে কোনো ভাজির সাথে এরকম ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। অনেক ঝাল হয়েছিল। রান্না করার পর রান্না খেয়ে যদি কেউ ভালো বলে, যে রান্না করে তার তো ভালো লাগেই, যে খায় তারও ভালো লাগে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই। গুড নাইট সবাইকে, খুব খুব বেশি ভালো থাকবেন। Tata, bye bye.